এই ফ্যাসিবাদের হাতিয়ারগুলোর মধ্যে একটা বড় হাতিয়ার ছিল কিন্তু সাংবাদিকতা। কিশোর তরুণ যারা এই বিদ্রোহ নেতৃত্ব দিল, তাদেরকে তারা একটা নাম দিয়েছিল কিশোর গ্যাং। এই কিশোর গ্যাং ধারণাটাও কিন্তু প্রতিষ্ঠা করেছে হচ্ছে গণমাধ্যম। যেমন জঙ্গিবাদের ধারণাটাও প্রতিষ্ঠা করেছে গণমাধ্যম। আমরা একটা বড় রকমের যুদ্ধ পেরিয়ে এসেছি। যুদ্ধ বলছি এই অর্থে, আপনারা যদি গত 18 বছর হিসাব নেন, যত প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, যত মানুষ গুম হয়েছে, যত অর্থ লোপাট হয়েছে, প্রকৃতি ও সমাজের উপর যে স্টিম রোলার গেছে, যুদ্ধের সঙ্গেই সেটার একমাত্র তুলনা চলে। এই যুদ্ধ শুধু আমরা জুলাই আগস্টের রক্তপাতের মধ্যে দিয়ে আমরা হয়তো স্পষ্ট হয়েছি, কিন্তু লড়াই যেমন চলমান ছিল, নির্যাতন, নিপীড়ন, বল প্রয়োগ, সেটা কিন্তু পুরোটা সময় কখনোই থেমে থাকেনি। এবং এই যুদ্ধক্ষেত্রের মধ্যে দাঁড়িয়ে যে প্রতিষ্ঠানগুলো ছিল বাংলাদেশে, সেগুলোও কম বেশি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের ভেতরকার যে স্বাভাবিক কার্যক্রম, সেটা পর্যবসিত হয়েছে এক ব্যক্তির, এক দলের, এক পরিবারের প্রশংসায়, যেটাকে খ্রিস্টানিটির ভাষায় বললে একটা পবিত্র পরিবার। তারা সব কিছুর ঊর্ধ্বে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রতিষ্ঠান, বাংলাদেশের আইন কানুন, রীতিনীতি সব তাদের সেবায় নিয়োজিত থাকবে। পিআইবিও একই ধরনের বাস্তবতা পেরে এসছে। ফলে পিআইবি যে সাংবাদিকতার ক্ষেত্রে, সাহিত্যের বেলায় যেমন বাংলা একাডেমির যে কাজ, শিল্পর ক্ষেত্রে শিল্পকলা একাডেমির যে কাজ, সাংবাদিকতার ক্ষেত্রটির ব্যাপারে পিআইবি কিন্তু সেরকমই একটি একাডেমি। তার একটা একাডেমির দিক আছে, মাস্টার্স প্রোগ্রাম, ডিপ্লোমা প্রোগ্রাম, আবাসিক এবং অনাবাসিক প্রশিক্ষণ সারা দেশ জুড়েই হয়। আমাদের গবেষণা বিভাগ আছে যেখানে গবেষণা কার্যক্রম পরিচালিত হয়। আমাদের প্রতিষ্ঠান ছিল না, প্রতিষ্ঠান দরকার। আওয়ামী লীগ বা বিগত ফ্যাসিবাদের যে জমানায় তারা অনেক ভবন কাঠামো দাঁড় করিয়েছে, কিন্তু তারা কিন্তু অনেক প্রতিষ্ঠানও তাদের নিজেদের হাতে নিয়ে নিয়েছে। আপনি একটা ভবন জ্বালিয়ে দিতে পারেন, একটা মূর্তি ভাঙতে পারেন, কিন্তু এই প্রতিষ্ঠানটা কিন্তু খুব কঠিন সেগুলোকে হচ্ছে আবার সঠিক পথে নিয়ে আসা। ফলে আমরা আমাদের যাবতীয় কার্যক্রমের মধ্যে একটা জিনিস খেয়াল রাখি, যাতে প্রতিষ্ঠান হিসেবে পিআইবি টেকসই হয়, গতিশীল হয় এবং সংবাদ ক্ষেত্রকে সেবা করার মধ্য দিয়ে তার প্রয়োজনীয় ইনপুটগুলো সেটা মেটাবার মধ্য দিয়ে দেশটাকেও একটা জায়গায় এগিয়ে নিয়ে যায়। আমরা ফ্যাসিবাদের জামানায় আমরা এটাকে নাম দিতে পারি বিভিন্নভাবে। আমরা এটাকে সিভিকো মিলিটারি একটা অলিগার্ক রেজিম মনে করি, যেটাকে খুব জনপ্রিয় ভাষা হচ্ছে ফ্যাসিবাদ বলা হচ্ছে। এবং এই ফ্যাসিবাদের হাতিয়ারগুলোর মধ্যে একটা বড় হাতিয়ার ছিল কিন্তু সাংবাদিকতা। তারা যেমন পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে, তারা সংবাদ মাধ্যম এবং সংবাদকর্মীদের ব্যবহার করেছে। অনেকে স্বেচ্ছায় গিয়েছেন, অনেকে বাধ্য হয়ে গিয়েছেন এবং একটা সময়, দীর্ঘ সময়, যিনি কেউ 10 বছর লড়াই করেছেন, 12তম বছরে তিনিও আপোষ করে ফেললেন।
তো এই দীর্ঘ সময় সবাই মেরুদণ্ড সবল রেখে সাংবাদিকতা করে যেতে পারেন নাই এবং শেষ সময় আপোষ এবং ফ্যাসিবাদী যে অপরাধমূলক কার্যক্রম তার অংশীদার হয়েছে। সংবাদ ক্ষেত্রটাকে ব্যবহার করে বিগত রেজিম তার রাজনৈতিক প্রতিপক্ষ, তার মতাদর্শিক প্রতিপক্ষ বা যে কেউ তাকে কোনো জায়গায় প্রশ্ন করবে, চ্যালেঞ্জ করবে, সে তাদেরকে কালিমালিপ্ত করেছে, তাদেরকে ভিলেনের জায়গায় দাঁড় করিয়েছে। সে যেমন শুধু জঙ্গিবাদ বলে নাই, একটা জনগোষ্ঠীকে সে জঙ্গিবাদ হিসেবে সাংবাদিকতা করেছে। কিশোর তরুণ যারা এই বিদ্রোহ নেতৃত্ব দিল তাদেরকে তারা একটা নাম দিয়েছিল কিশোর গ্যাং। এখনও তাদের এক পতিত নেতা বিদেশ থেকে বলছে, কোথায় ছাত্র জনতা, এরা তো কিশোর গ্যাং। এটা হচ্ছে তাদের চোখে দেখা। এই কিশোর গ্যাং ধারণাটাও কিন্তু প্রতিষ্ঠা করেছে হচ্ছে গণমাধ্যম, যেমন জঙ্গিবাদের ধারণাটাও প্রতিষ্ঠা করেছে গণমাধ্যম। তো এই গণমাধ্যমের এই শিকার রাজনীতি যেটা আল মামুন আজকে উপস্থাপন করবেন, তার শিকারী সাংবাদিকতা এই পথটি প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই সংজ্ঞা বা পদ বা প্রত্যয় একেবারেই নতুন। আমরা নিজেরাও চেষ্টা করেছি গুগল করে, এটার কোনো সমধর্মী শব্দ পাই নাই। তার মানে এই উদ্ভাবনাটা তো আওয়ামী রেজিমের কাজ, যে কিভাবে সাংবাদিকতাকে শিকারী সাংবাদিকতায় পরিণত করা, এবং একজন গবেষক হিসেবে আল মামুন সেই দিকটা, তার গঠন এবং তার বিকাশ এবং তার কার্যক্রমটা নিবিড়ভাবে অনুসন্ধান করেছেন। অনেক ক্ষেত্রে একেবারে গোয়েন্দাদের মতো করে কাজ করেছেন, লোক পাঠিয়ে বিভিন্নভাবে, যেখানে যাওয়া সম্ভব না সেখানেও পাঠিয়েছেন।